গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel avi priyar poribar-এর নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। এখন তো গরমকাল, সকাল থেকে ঘুম থেকে উঠে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে সবারই। তবুও ভোরবেলাতে খুব সুন্দর একটা মনোরম দৃশ্য আর স্নিগ্ধ বাতাস খুব ভালো লাগে। কিন্তু একটু বেলা হয়ে গেলে, মানে ধরো ওই 6টা 6:30 এরকম বেজে গেলেই কিন্তু সেই যে রোদটা উঠছে ওটা কিন্তু একদম গায়ে আর লাগানো যাচ্ছে না, প্রচণ্ড গরম। আর মানে রাতেও ঘুম হচ্ছে না, মানে এরকম কার কার হচ্ছে একটু কমেন্ট করে জানিও। যাই হোক চলো, এদিকে ঝাঁটটা আমার দেয়া হয়ে গেছে আর ওদিকে অনেক কাজ আছে। আর আজকে না রান্নার একটু মানে তাড়া নেই, তো ওই জন্য আর কি সব কাজগুলো ধীরে সুস্থে একটু করছি, তারপর রান্না করব। তো দেখতেই পাচ্ছ ঘরের এক মানে দোরের একদিকে দাদা ভাইয়ের গাড়ি রাখা আছে, আর একদিকে যে সব আমি কাজ করি সেই কাজ আছে। তারই মধ্যে যেটুখানি জায়গা আছে সেটাই আমি ভালো করে মুছে নিচ্ছি। কারণ হচ্ছে আমি এইটা দোরটা কিন্তু আবার মুছবো, মানে ওই গাড়িটা যখন বের করে দেবে তখন মুছবো। যেহেতু এখন বাসি ঘরদোরটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর আমি না রোজের ভোরবেলা ঘুম থেকে উঠেই সকল মানে সংসারের সমস্ত কাজকর্ম সারি, কারণ একটু ভোরবেলা উঠে সংসারের কাজ করলে সব কাজটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে সময়ের মধ্যে হয়ে যায়। আর একটু বেলায় ঘুম থেকে উঠে কাজ করলে কি বলতো, কাজ যেন এনার্জি লাগে না, আমার তো লাগে না, মানে আমি আমার দিকটাই বলছি, কার কি হয় সেটা তো আর বলতে পারবো না। তারপর এই যে তোমাদের দাদাভাই রোজের রাত্রিরে এসে ওই জামা কাপড়টা একটু রেখে দেয়, তো না রেখে দেয় না, মানে জল দিয়ে ধুয়ে দেয়। আর সবসময় তো আর জল দিয়ে ধুয়ে দিলে হবে না, মাঝে মধ্যে কিন্তু কেচেও দিতে হবে। তো সেই জন্য আর কি আমি বলেছিলাম যে আজকে আর জল দিয়ে ধুতে হবে না, কাল সকালে আমি একটু সার্ফ দিয়ে দেবো। তো এখানে জিন্সের প্যান্ট জামা সব কিছু ভালো করে ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখো কত সুন্দর একটা সবুজ মানে গাছপালা, ওই যে বসন্তকাল গেছে। আর এদিকে দেখো হালকা হালকা সূর্যি মামা দেখা দিয়েছে, উঁকি মারছে। আর পেয়ারা গাছেও এখন অনেক নতুন নতুন পেয়ারা হয়েছে, পেয়ারার ফুল হচ্ছে।
তো যাই হোক, ওদিকে জামা কাপড় আমার কাচাকুচিও হয়ে গেছে, কাচাকুচি করে এবার মিলে দিচ্ছি, কারণ যতটা সকাল সকাল দিয়ে যাবে তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর কি বলো তো গুছোনাও হয়ে যাবে। আর বেলায় করে কাচলে এই গরমেতে বেলায় কোনো কাজই করা যাচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এদিকে আমিও গা ধুয়ে নিয়েছি, গা ধুয়ে কাপড় মানে না সরি গা এখনও ধুইনি, হ্যাঁ না এটা দেখে আর কি মনে পড়লো, মনে হলো যেন আমি গাটা ধুয়ে নিয়েছি, না গা ধুইনি, ধুতে যাবো, মানে যেসব জামা কাপড় ছিল আগের দিনে সেইগুলো আর কি, না না সরি সরি আমি ভুলভাল বলে যাচ্ছি গো তোমাদের সাথে। গা ধোয়া হয়ে গেছে, একেবারে কাচাকুচি করে গা ধুয়ে জামা কাপড় মিলছি। তো এদিকে শাড়িটাও মিলে দিচ্ছি, আগের দিন গা ধুয়ে শাড়িটা রেখে দিয়েছিলাম, মেলা হয়নি, তো সেটাও এখন মিলে নিলাম। তো চলো এখন এবারে এদিকে রান্নার বাকি আছে, প্রায় অনেকটাই বেলা হয়ে গেল। আর সূর্যি মামা উঠে পড়েছে, আমি তো উঠেছি 4:45টায়, তারপর একটু হাঁটাহাঁটি করলাম, সংসারে তো কাজকর্ম শেয়ারও করলাম তোমাদের সাথে, সেটা দেখতেই পেলে। চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। আগে একটুখানি চা খেয়ে নিই, তারপর তো রান্না করবো, কাটা খাই না, আর চাটা না খেলে না একটু এনার্জিও লাগে না রান্নাতে।
তো এখন কোন ভোরবেলা উঠেছি, মানে আলো ফুটে গেছে চারিদিক, দেখতেই পাচ্ছ এই যে আলো ফুটে গেছে চারিদিকে। আর আমি একটু গরম গরম চা করে বসলাম, আর ওদিকে ঘুগনির কড়াই সিদ্ধ করতে দিয়েছি, তো ময়দা মাখবো। তো আজকে সকালবেলা মানে সকালের দিকে পরোটা করব আর করব ঘুগনি, ঠিক আছে। আর সুজিটা এখন কোনো ডিসাইড করিনি, করব। আর এবার বলো সকালের দিকে কেন পরোটা করছি? আসলে সকালের দিকে আজকে আমাদের একটা অসুখ চলছে, মানে কাজ চলছে, একজন গত হয়েছেন খুবই অল্প বয়সে, একটা মানে কি বলবো খুবই মর্মান্তিক দুর্ঘটনা, তো দেশের বাড়িতে, মানে আমাদের যে মল্লিক ফ্যামিলি দেশের বাড়িতে সেখানে হয়েছে। তো আজকে তার কাজ, তো ওই জন্য আজকে আর সকালের দিকে ভাত হবে না, হবে সন্ধেবেলা। তো এখন ওই জন্য শুকনো খাবার হবে, ঠিক আছে। তোমার দাদাভাইও উঠে পড়েছে, আর মেয়ে উঠে পড়ে একটু ওদিকটা করে ব্যায়াম করছে। আর আমিও সকালের দিকে উঠেছি প্রায় তখন 4:45, উঠে 15 মিনিট হেঁটেছি, তারপর সংসারের কাজ সারছি, দেখতেই পাচ্ছ। চলো দেখতে থাকো, আমি চাটা খাই, মানে অনেকটা লেট হয়ে যাবে। কটা বাজে জানো? 6টা বাজতে যায়, 5 মিনিট বাকি। চলো করে নে, চলে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, হরলিক্সটা ঠান্ডা হয়ে যাবে। ধরবি নি, ধর না ধরে, আর তাড়াতাড়ি।
যা গরম পড়েছে, এই যে মাথায় দিয়ে দিয়েছি ওড়না। এখন বাজে হচ্ছে 9:45, ঠিক আছে। তো মেয়ে চলে গেছিলো 8টার সময় পড়তে, আর তোমার দাদা ভাইও 8টার সময় কাজে চলে গেছে। তো আগে তোমার দাদা ভাই গেছে, তারপর মেয়ে গেছে। আর এখন আমি মেয়েকে আনতে যাব। আর দেখতেই পাচ্ছ এই যে মাথায় ঘোমটা দিয়ে দিয়েছি, আর মুখে চাপা দিয়ে দেবো, আর একটা ছাতা নিয়ে যাব মেয়েকে আনতে। কারণ দেখো এই যে রোদের তেজ, দেখতেই পাচ্ছ একদম ঝলমল ঝলমল করছে, ঠিক আছে। আর এই যে মেয়ে এখানে জামা ফামা সব খুলে গেছে, কারণ ও জামা পরে গেছে, আর কাল থেকে না গেঞ্জি পরেছিল ওই জন্য। আর এখানে দেখো আমাকেও কীরকম টাইপের লাগছে। যাই হোক, আর লু বইছে, তো তোমরাও গরমে খুব সাবধানে থাকো, আমরাও সাবধানে। আর যাদের বাইরে কাজ তাদের তো কাজ করতে যেতেই হবে, সাবধানে থাকবেই বা কীভাবে, ঠিক আছে। তো পাখা চালাইনি, কারণ কথা বললে না পাখা চালালে কথাটা যায় না, তো ওই জন্য পাখাটা চালাইনি। আর আজকে অনেকগুলো কাজ আছে। এই যে ফ্রিজটা প্রায় অনেক দিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি, যেহেতু কলিং কিনে আনা হয়নি ওই জন্য পরিষ্কার হয়নি। তো এইগুলো আজকে আর পরিষ্কার করবো না। ওই জানলাটা, ওই যে ওই জানলাটা নোংরা হয়ে আছে, ওটা একটুখানি ঝাড়বো। এই যে এটা বের করে রেখেছি, এই যে এটা দিয়ে ঝাড়বো। আর এদিকের এই যে জানলাগুলো একটুখানি সুতো সুতো জড়িয়ে আছে, ওইগুলো ঝাড়বো, ঠিক আছে। আর মানে টুকটাক কাজ করবো। আর এই যে এইটা একটু পরিষ্কার করবো। আর হচ্ছে এই যে পাখাটা না, এখানে যেহেতু গেঞ্জির সব কাজ হয়, সুতোর কাজ হয়, আর তেল দৌড়েই রান্না করি, এতটাই তেল ঝাল মশলা টানে পাখা, পুরো মোটা হয়ে থাকে, তো অপরিষ্কার হয়ে থাকে কি বলবো। আর পাখার হাওয়াটা তখন কমে যায়, তো ওটাকে আর কি পরিষ্কার করবো একটু, ঠিক আছে। চলো 5 মিনিট পর মেয়েকে আনতে যাবো বলে দিয়েছে ওর আন্টি। আজকে অনেকটা সময় পড়াচ্ছে, 8টা থেকে গেছে, অনেক সময় 9:30টায় ছুটি দিয়ে দেয়, আর আজকে অনেকটা সময় মানে পড়াচ্ছে, ভালো হয়েছে। সামনে পরীক্ষাও আছে যদিও। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা এই যে চান টান করা হয়ে গেছে, আর মেয়ে এই যে এখানে পড়তে বসেছে। আর আমি না তোমার সাথে যে শেয়ার বললাম যে এই কাজগুলো করব, সেই কাজগুলো করা হয়ে গেছে, কিন্তু শেয়ার করা হয়নি। ফোনে একটু চার্জ ছিল না, তো চার্জ দিলাম। আর আমরা সকাল থেকে এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। আর মেয়ে দেখো অলরেডি এখানে খেতে বসে গেছে, এই যে হ্যাঁ খেতে বসে গেছে। আর মাছ নিয়েছিলাম সকালবেলা, তো মাছটাও ধুলাম, ফ্রিজে রেখে দিয়েছি, পরে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে রাতে দেখা যাক, একটুখানি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল আর ভাত করার ইচ্ছা আছে, কারণ আমাদের তো অসহজ চলছিল, তো অনেক দিন নাগাদ মানে বুঝতেই পারছো 3-4 দিন নাগাদ নিরামিষ চলছে। তারপরে তো শনিবার এমনিতেই নিরামিষ হয়, আবার রবিবার দিনকে যদিও একটু মাংস হয়েছিল, তো ওখানে মানে ওরকম শুনে আর খাওয়া হয়নি, সব ফেলে দেওয়া হয়ে গেছিলো। তারপর সোমবার, মঙ্গলবার, আজকে বুধবার। তো যাই হোক চলো, হ্যাঁ তারও তো আগের সপ্তাহে মানে অশোক ষষ্ঠী, অন্নপূর্ণা পুজো, এই করে করে অনেক নিরামিষ যাচ্ছে, তো ওই জন্য ঘরে ভালো করে মাছ হচ্ছিল না, মাছ ডিম এগুলো হচ্ছিলোই না, প্রায় টাইমই নিরামিষ চলছিল। তো যাই হোক এখন হবে, চলো খাওয়া দাওয়াটা করে নিই, মেয়ে তো বসে আছে।
যে বন্ধুরা দেখো, সকালে তো রান্না করলাম তো তোমাদেরকে দেখানো হয়নি, রান্নাটা শেয়ার করা হয়নি। এই যে তোমার দাদাভাই নিয়ে গেছে ঘুগনি, ঘুগনিটা এই যে দেখো বসে গেছে। আমার তো একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, কিন্তু যাই হোক বসে গেছে, তো একটু গরম করলে হতো, যাই হোক আর গরম করে খাইনি। আর এই যে এখানে সুজি আছে, সুজিটাও তোমার দাদাভাইকে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আছে পরোটা, সুন্দর পরোটা, সুন্দর পরোটা। চলো এবারে বেড়ে নিই, মেয়েকেও দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব। এই যে দেওয়া দেবো,
না,
নিচে থেকে দিই নরম নরম দেখে। সুজি,
সুজি কম দাও, আমি খাবো। সুজি
বাবা সুজি খেতে তো তুই ভালোবাসিস।
সুজি 5টা দাও।
ও কম মানে 5টা?
5টাও কম।
হুম,
আর না।
চলো এবার আমারটাও বেড়ে নিই আর খেয়ে নিই।
তো এখন বাজে হচ্ছে দুপুর 3টে, আর 3টের সময় উঠে আমি মুখ হাত ধুলাম একটু, দেখতেই পাচ্ছ মুখ চোখের কী অবস্থা। আর এদিকে দেখো রোদ্দুর তো মানে খেয়ে নেবার জোগাড়, দেখো একদম রোদের ঝলমল করছে আর প্রচণ্ড গরম, কি বলবো। মানে এই যে দেখো রোদের তাপটা দেখো, শুধু তোমাদেরকে দেখাচ্ছে, আকাশটা যেন একদম পরিষ্কার ঝকঝক করছে, মানে রোদটা একদম সোনার মতন চকচক করছে। আর এই হচ্ছে আমার মুখ চোখের অবস্থা, মানে গরমকাল কি বলবো, আর সাজুগুজু করতেও ভালো লাগে না। চুল তো বেঁধে নিয়েছি, আর এই যে মালগুলো এখন এখানে আছে, এই মালগুলো আমি এখন করব, তো ওই জন্যই বসেছি। মেয়ে ঘুমাচ্ছে, আর দাঁড়াও দেখাচ্ছি তোমাকে এখন কটা বাজে, দাঁড়াও। এই যে এখন বাজে হচ্ছে 3টে, দেখতেই পাচ্ছ। যদিও 10-15 মিনিট ঘড়িটা ফাস্ট আছে, তাহলে ভাবো এখনও 3টেও বাজেনি। যাই হোক চলো এবারে আমিও কাজ করি, কারণ ঘন্টাখানেক কাজ করে মেয়েকে ডাকবো, তারপর মেয়েকেও পড়তে বসাতে হবে। চলো কাজটা করে নিই, টাটা। আমাদের মতো সংসারের গৃহবধূদের বোধহয় একটা সেকেন্ডও ছুটি নেই। এই যে আমি কাজ করছিলাম, কাজ করতে করতে 4টের সময় উঠলাম, উঠে যেসব জামা কাপড়গুলো সকাল থেকে ধোয়া ধুই করা হয়েছিল, তারপর বেলাতেও কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেইগুলো সব শুকিয়ে গেছে। তো এখন এসেছি সেগুলোকে গুছিয়ে নিতে, আর তার সঙ্গে মেয়েকে ডাকছি, মেয়েও ওদিকে উঠে পড়বে, উঠে তারপরে ও পড়তে বসবে, কারণ আজকে সকাল থেকে একটু মানে খেলাধুলা করা হয়ে গেছে, ওই জন্য এখন আর খেলাধুলা করবে না, এখনও পড়বে। আজ আসছে সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, সব প্রত্যেকটা স্কুলেই শুনলাম হাফ ইয়ারলি পরীক্ষা হয়ে গেছে, মানে পরীক্ষা হয়ে তারপর গরমের ছুটি পড়েছে, কিন্তু আমার মেয়ের স্কুলে না এখনও পর্যন্ত পরীক্ষাই হয়নি। তো ওটা নিয়ে একটু চিন্তায় আছি, যেহেতু মানে গরমের ছুটি থেকে একদম স্কুলটা খুললেই পরীক্ষা নেবে, তো ওটা নিয়ে একটুখানি চিন্তায় আছি সত্যি কথা। কারণ পরীক্ষা হয়ে যদি ছুটিটা তাহলে ছুটিটা একটু আনন্দ করে কাটানো যেত, আর যেহেতু স্কুল খুললেই পরীক্ষা, সেই জন্য ছুটিটা যেমন কাটাতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পড়াও করতে হবে।
ইউটিউবে আছি আমি নয় নয় করে 3টে বছর। এর আগেও আমার একটা অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টটা আমি বন্ধ করে দিয়েছি। তারপর আবার জানি না কেন আবার এই অ্যাকাউন্টটা খুলেছি। আবার বছরখানেক তোমাদের সাথে সুন্দরভাবে ভিডিও পোস্ট করছিলাম, তোমরা ভালো রেসপন্স দিচ্ছিলে, কিন্তু আমি কাজের চাপে আমি ভিডিও দিতে পারি না, তো ওই জন্য চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। অনেকবার আমার হাজব্যান্ড বলেছে যে দেখো এত কষ্ট করে কি হবে, আমাদের মতো মানুষের ভাগ্য এতটা সহজেও খুলবে না, তাই তোমাকে আর ভিডিও দিতে হবে না। তো কেন জানি না আমি কিছুতেই ইউটিউবের মায়াও ছাড়তে পারছি না। মাঝে মধ্যেই মনে হয় একটু ক্যামেরা অন করি, একটু কি করছি সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করি, ভিডিও করি, ভিডিও এডিট করি, সময় পেলেই না এই করতে থাকি। তো আমি ওই জন্য জানি না কোন মায়ায় এই আটকে গেছি আমি। তো আমি কিন্তু ভিডিও দিতেই থাকছি তোমাদের সাথে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো এখন ঝাঁটপাট দিয়ে জলের বোতলগুলো ভরে নিয়েছি, আর যে জলের বোতলগুলো বাইরে রাখার সেগুলো বাইরে রাখবো, আর যেগুলো ফ্রিজের সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। কারণ এখন তো ফ্রিজের জল ছাড়া এক ফোঁটাও খাওয়াই যাচ্ছে না, মানে ডাইরেক্ট খাই না, একটু পাইল করে ঠান্ডা ঠান্ডা করে খাই। যেহেতু গ্রামের দিকে টিউবকল আছে, এখানে তো টিউবকলটা নেই, তো সেই জন্যে একটু ফ্রিজের জলটা লাগে। আগে যখন ফ্রিজ ছিল না কি করতাম জানো, পাতকুয়ার মধ্যে বোতলগুলোকে দিয়ে রাখতাম, পাতকুয়ার জলেতে বোতলগুলো ভীষণ সুন্দর ঠান্ডা হয়ে যেত, পুরো একদম ফ্রিজের জলের মতো। আর তোমাদেরকে যে দেখালাম এই যে মাছ কিনেছি, তো মাছটা একটু বাইরে বের করে রাখলাম ডিপ ফ্রিজ থেকে, যেহেতু সন্ধেবেলা রান্না করব। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে। চলো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। তো মেয়ের জন্য ম্যাগি আর আমার জন্য চা বিস্কুট নিয়েছি, নিয়ে এখানেই কিন্তু ব্লগটা আজকে শেষ করছি। টাটা।